অর্থাৎ 2 নম্বর ওয়ার্ড খঙ্গর ব্রিজের পশ্চিম পাশে যে দুজন মহিলা অনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে ধরা পড়েছে, তার চিত্র আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। যে এই ছেলে দুজন দুই যা, অর্থাৎ একই পরিবারের দুই যা, এই ছেলে দুজনকে অনৈতিক কর্মকাণ্ডের জন্য ডেকেছিল। যে স্থানীয় জনগণ তাদের ধরে রেখেছে, যে ধরে রেখে তাদের যেমন চুরি করলে যে মাথার চুল ন্যাড়া করে দেয় এইরকম অবস্থা। যে যে ঘরে ঢুকেছিল, যে দুজনের ঘরে দুজন ব্যক্তি ঢুকেছিল, তাদের ধরে স্থানীয় জনগণ মাথার চুল নেড়ে করে দিয়েছে এবং স্থানীয় জনগণ ধরে রেখেছে যে তারা যেন তাদের জন্য শিক্ষা হয় যে অনৈতিক কর্মকাণ্ডে যারা তারা যেন সব সময় তাদের স্মৃতি মনে রাখে। এবং জনসাধারণ জন্যে একটা যে বিষয় আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি যে অনৈতিক কর্মকাণ্ড যে দুজন মহিলা ডেকেছিল তারা হচ্ছে রামজীবন ইউনিয়ন অর্থাৎ 2 নম্বর ওয়ার্ড পশ্চিম রামজীবন অবৈধ কর্মকাণ্ডে ধরা পড়েছিল, তাদেরকে প্রশাসন নিয়ে যাচ্ছে, তার চিত্র দেখাচ্ছি আপনাদের। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার রামজীবন ইউনিয়ন। তো যে পরকীয়ার জেরে যে দুজন ছেলে আটকা পড়েছিল, এটা হচ্ছে খঙ্গের ব্রিজ সংলগ্ন 2 নম্বর ওয়ার্ড। এটি প্রশাসনের হাতে তুলে দেওয়া হচ্ছে, যে প্রশাসন তাদেরকে নিয়ে যাচ্ছে, তার চিত্র আপনাদের আমি দেখাচ্ছি। যে তো থানা, এটি হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলা রামজীবন ইউনিয়ন, অর্থাৎ 2।